দেশের বেসরকারি খাতের বৈদেশিক ঋণে বিদ্যমান বিশৃঙ্খলা নিরসনের পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এসব খাতের সমুদয় ঋণের তথ্য সরকারি কোনো সংস্থার কাছে নেই। ঋণ পরিশোধের জন্য যখন দাতা সংস্থা থেকে প্রবল চাপ আসে, তখনই কেবল এটি জানাজানি হয়। তখন ঋণ পরিশোধে জরুরি ভিত্তিতে ডলার সংগ্রহ করতে গিয়ে বৈদেশিক মুদ্রা বাজারে চাপ বেড়ে যায়। আওয়ামী লীগ সরকারের শেষ আড়াই বছরে এমন অনেক ঘটনা ঘটেছে। এসব ঋণে বিশৃঙ্খলা রোধে কেন্দ্রীয় ব্যাংক কঠোর পদক্ষেপ নিয়েছে। বাংলাদেশ ব্যাংকের ক্রেডিট ইনফরমেশন ব্যুরোতে বেসরকারি খাতের সব ধরনের বৈদেশিক ঋণের তথ্য জানাতে হবে। কিভাবে জানাতে হবে সেই বিষয়ে একটি ফরম্যাটও দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এই সংক্রান্ত নির্দেশনা এক নভেম্বর থেকে কার্যকর হবে। বলা হয়, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা ও বাংলাদেশ ব্যাংকের অনুমোদিত সব বৈদেশিক ঋণের তথ্য নির্দিষ্ট ফর্ম অনুযায়ী পাঠাতে হবে। বিডা বা বাংলাদেশ ব্যাংকের অনুমোদনের আবশ্যকতা নেই এমন বৈদেশিক ঋণের তথ্য এখন থেকে সিআইবিতে পাঠাতে হবে।